বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় অসীম আল্লাহর নামে শুরু করছি।
দুনিয়ার মজদুর এক হও।
সম্মানিত শ্রদ্ধাশীল
সেলিম ভাইয়ের মার্কা চেয়ার মার্কা, আমরা সবাই চেয়ার মার্কায় ভোট দেব।
সম্মানিত সদস্যবৃন্দ, সকলকে জানাই
সেলিম ভাইয়ের পক্ষ থেকে জানাই
নির্বাচনী সালাম, আদাব, শুভেচ্ছা, অভিনন্দন।
নির্বাচন নির্বাচন আসছে আগামী 24
25 জুন সবাই চেয়ার মার্কায় ভোট দিবেন।
এই নির্বাচনকে সামনে রেখে আপনাদের দোয়া, সমর্থন, ভালোবাসাকে পুঁজি করে একটি সমৃদ্ধ সুন্দর শ্রমিক ইউনিয়ন গড়ার স্বপ্ন নিয়ে মোহাম্মদ
সেলিম ভাই
চেয়ার মার্কা, চেয়ার মার্কা, চেয়ার মার্কা, চেয়ার মার্কাই।